নমস্কার বন্ধুরা, Parbatir Rannaghar সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সন্ধ্যার জলখাবার। প্রথমে নিয়ে নিয়েছি soyabean, আমি সেটাকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে এখন আমি মিক্সিতে পেস্ট করে নেব। হয়ে গেছে পেস্ট করা। এখন আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তারপর আমি দুটো আলু সিদ্ধ গ্রেট করে দিয়ে দেব। আলুটাকে আমি গ্রেট করে নিচ্ছি, কারণ আলুটা যাতে গুটি গুটি ভাব না থাকে। এখন আলুটা গ্রেট করার পর আমি দিয়ে দেব অল্প চালের গুঁড়ো, তারপর দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার পর দিয়ে দিয়েছি গোলমরিচ গুঁড়ো, চিলি ফ্লেক্স, ওরিগানো আর কসুরি মেথি, তারপর ধনেপাতা কুচি আর নুন, আর দিয়ে দেব আমি চিজ। চিজটাকে আমি গ্রেট করে দিচ্ছি, আর অল্প দিয়ে দিয়েছি ফেটা চিজ। এগুলো সবগুলো একসাথে আমি এখন মেখে নেব। মেখে আমি একটা ডো বানিয়ে নেব। হাতের সাহায্যে আমি ভালো করে মেখে নিচ্ছি। হয়ে গেছে আমার মাখা। এখন আমি একটা চপিং বোর্ড নিয়ে নিয়েছি, তারপর তার উপরে ময়দা ছিটিয়ে আর কিছুটা আমি মিশ্রণ নিয়ে নিয়েছি। নিয়ে হাতের সাহায্যে একটু বড় করে নিচ্ছি আর ময়দা অল্প লাগিয়ে নিচ্ছি যাতে লেগে না যায়। হাতের সাহায্যে একটু চেপে চেপে বড় করে নিচ্ছি। এখন আমি চাকু দিয়ে মাঝখানে কেটে নিচ্ছি, তারপর ছোট ছোট করে লম্বা লম্বা করে কেটে নেব। সবগুলোকে আমি একসাথে কেটে নিচ্ছি। তারপর এদিকে আমি ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হচ্ছে, আর আমি এদিকে একটা একটা করে নিয়ে হাতের সাহায্যে লম্বা লম্বা করে একটা স্টিকের মতো বানিয়ে নিচ্ছি। তেলটা গরম হওয়ার পর আমি সব স্টিকগুলোকে ছেড়ে দেব আর হালকা আঁচে আমি ভেজে নেব।
হালকা আঁচে ভাজলে এটা একটু ভালো হবে আর crispy হবে। বেশি আগুনে ভাজলে এটা পুড়ে যাবে আর ভিতরে crispy হবে না। তাই আমি হালকা আঁচ দিয়ে আস্তে আস্তে ভাজছি যাতে কুরকুরা হয়। বন্ধুরা, তোমরা যারা যারা ননভেজ না খাও তারা কিন্তু এভাবে বানিয়ে খেতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা নিশ্চয়ই ট্রাই করে দেখো। যারা যারা ননভেজ খাও তারাও খেও। এবার আমি একে একে সবগুলোকে ভেজে নিচ্ছি। লাল লাল হয়ে যাওয়ার পর আমি সবগুলোকে তুলে নিচ্ছি। তোমাদেরকে দেখাবো আর শোনাবো এভাবে বানালে স্টিকটা কতটা crispy হয়। তাহলে আমাদের আজকে রেডি হয়ে গেছে নিরামিষ সন্ধ্যেবেলার নাস্তা সোয়া স্টিক। তাহলে কেমন হয়েছে আজকের আমার সোয়া স্টিকের রেসিপিটা কমেন্টে জানাবে। আরও এরকম রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটাকে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। এখন আমি চাট মশলা ছড়িয়ে সার্ভ করে দিচ্ছি। আর আমার মেয়ের বান্ধবীরা আসছে, ওরা খেয়ে বলবে কেমন হয়েছে।
আজকে আমরা খাচ্ছি সোয়া স্টিক বাই Parbatir Rannaghar. চলো এবার টেস্ট করি আর তোমাদেরকেও বলি কেমন হয়েছে। খুব টেস্টি হয়েছে, অনেক টেস্টি হয়েছে। আর এটা কি দিয়ে বানিয়েছো?
সেটা তুমি রেসিপি দেখলে জানতে পারবে।
ঠিক আছে, তো এটা দেখার জানার জন্য তোমাদের কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর তোমরা দেখে চলে যাও, সাবস্ক্রাইব কে করবে? তোমরাই তো করতে হবে বলো। হ্যাঁ, টাটা।